ছোট্ট একটা কাটুরি বেঁধে বেলাল সিরিয়ার দামিশকে চলে যাবে, সিরিয়ার দামিশকে চলে যাবে বেলাল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, বেলাল বিদায় দাও, বিদায় দাও, আমি আর মদিনার জমিনে থাকবো না, সিরিয়ায় চলে যাব।
চলে যাব।
আবু বকর বলেন, কিরে বেলাল, হঠাৎ করে তোমার কি হইল, কেন তুমি দামিশকে চলে যাবে, কেন তুমি দামিশকে চলে যাবে?
বেলাল, চলে যাবে।
হযরত বেলাল বলতেছেন, আমি আর এখানে থাকবো না, আমার নবী নাই, আমার নবী না, আমি কেন এখানে থাকবো, কার জন্য এখানে থাকবো, নবী নাই, আমার এখানে থাকতে মন চাইতেছে না, বারবার নবীর কথা মনে হয়, বারবার নবীর কথা মনে হয়।
বলতেছেন, নবী নাই, কথা মনে হয়।
তখন আবু বক্কর বলতেছেন, বেলাল এমনভাবে কথা বলতেছো মনে হয় যে তুমি শুধু নবীকে ভালোবাসো, আমরা নবীকে ভালোবাসি না।
মনে হয় যে তুমি ভালোবাসি না।
বেলাল বলেন, ওরে আবু বক্কর শোনো, মন দিয়ে শোনো আবু বক্কর, তোমরা যখন নবীর রওজার দিকে তাকাও আবু বক্কর, তোমরা নবীর রওজার দিকে তাকাও, তোমরা সহ্য করতে পারো রে আবু বক্কর, কিন্তু আমি বেলাল যখন নবীর রওজার দিকে তাকাই, আমি বেলাল সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না, তখন আমার কলিজাটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়, এই জন্য আমি আর মদিনার জমিনে থাকবো না রে আবু বক্কর, আমি সিরিয়ার দামিশকে চলে যাব।
চলে যাব।
তখন বেলাল এই কথা বলে এখান থেকে স্থান পরিবর্তন করে বেলাল মিশর ওই সিরিয়ার দামিশকে চলে গেলেন।
চলে গেলেন।
কিছুদিন পর হঠাৎ করে স্বপ্ন যোগে বেলালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে দেখা দিলেন, কিরে বেলাল, এটা কেমন জুলুম, এটা কেমন অত্যাচার, কেমন জুলুম করতেছ রে বেলাল, আজকে কতদিন তোর কণ্ঠে আজান শুনি না বেলাল, তুই কিভাবে এখানে পড়ে আছ রে বেলাল? যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেলালকে এমন স্বপ্ন দেখাইলেন, বেলাল সিরিয়ার দামিশকে দৌড়াইয়া ছুটে আসলেন আবার মদিনার জমিনে। মদিনার জমিনে এসে তখন কাঠের ছাউনি ছিলেন, কাঠের জালি ছিলেন। ওই মদিনার জমিনে আল্লাহ রসুলের রওজার পাশে কাঠের জালি ছিলেন। তখন এই কাঠের জালির সামনে বসে বেলাল গুনগুন শব্দ করে কাঁদতেছেন আর বলতেছেন, হুজুর আপনার ডাকে আপনার বেলাল, আপনার গোলাম হাজির হয়েছে হুজুর, আজকে কতদিন পর্যন্ত আপনাকে দেখি না, ও হুজুর, এভাবে কাকুতি মিনতি করতেছেন। তখন বেলাল মদিনা থেকে যখন সিরিয়ায় চলে গেলেন, এর মাঝখানে যখন বেলাল ছিলেন না, নতুন করে মুয়াজ্জিন নিয়োগ দিলেন। মুয়াজ্জিন যখন ফজরের আজান দিতে আসলেন গভীর রজনীতে, তখন মুয়াজ্জিন নতুন মুয়াজ্জিন এসে দেখতেছেন বেলাল নবীজির রওজার পাশে বসে হাউমাউ করে বিনায়া বিনায়া কাঁদতেছে আর জানি কি গুনগুন করে বলতেছে।
রজনীতে বেলাল করে বলতেছে,
তখন নতুন মুয়াজ্জিন চিৎকার করে বলতেছেন, ও মদিনাবাসী শোনো, মদিনাবাসী শোনো, নবীর মুয়াজ্জিন বেলাল আছে, নবীর মুয়াজ্জিন বেলাল আছে। তখন এই কথা শুনে মদিনার সকল সাহাবীরা দৌড়াইয়া ছুটে আসলো। আসার পর সাহাবীরা বলতেছেন, বেলাল, তোমার কণ্ঠে কতদিন আজান শুনি না, তোমার কণ্ঠে কতদিন আজান শুনি না, আমাদেরকে আজান শোনাও, আমাদেরকে আজান শোনাও। বেলাল বলেন, ও সাহাবীরা শোনো, যার জন্য আজান দিতাম সে তো এখন নাই, কার জন্য আজান দিব বলো? আগে বলো, আমি আজান দিলে আমার নবী নামাজ পড়তে আসবে কিনা বলো। যদি বলো আমি আজান দিলে আমার নবী নামাজ পড়তে আসবে, তাহলে আমি আজান দিবে বলো। তখন সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন যার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও সাহাবীরা শোনো, বেলাল আমরা বললে কখনোই আজান দিবে না, যাও যাও হাসান হুসেনকে ডেকে নিয়ে আসো। হাসান হুসেন যদি বলে তাহলে বেলাল আজান দিবে। তখন কিছু সাহাবী হাসান হুসেনকে ডেকে আনলেন। আনার পর ওই হাসান হুসেনকে যখন বেলাল দেখলেন, হাসান হুসাইনের চেহারার দিকে যখন তাকাইলেন, হাদিসের বর্ণনায় পাওয়া যায় হাসান হুসাইনকে দেখতে অবিকল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মতনই, সুবহানাল্লাহ। তখন বেলাল যখন হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলেন বৈঠক অবস্থা থেকে উঠে, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে মাথাটা ঠেকাইলেন, হাসানের বুকের মধ্যে মাথাটা ঠেকাইলেন, তারপর হুসাইনের বুকের মধ্যে মাথাটা ঠেকাইলেন, আর কেঁদে কেঁদে বিনিময় করে বলতেছেন। তখন হাসান বলতেছেন, নানার মুয়াজ্জিন যান, আপনার কণ্ঠে কতদিন আজান শুনি না, কতদিন আজান শুনি না, যান আজান দেন, আজান দিয়ে আমাদেরকে শোনান। যখন হাসান হোসেন যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতে গেলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন শব্দটা বললেন, মদিনার সকল সাহাবীরা ঘর থেকে দৌড়ায় বের হয়ে গেলেন। আবার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন, সকল মহিলা সাহাবীরা বের হয়ে গেলেন। এভাবে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, মদিনার সকল ছোট বড় সকল মানুষগুলো বের হয়ে গেলেন। নবীর মুয়াজ্জিন বুঝি ফিরে আসছে, এমন কথা বলে বলে মানুষ বের হয়ে নবীর মুয়াজ্জিনের বেলালের আজান শুনে বের হয়ে আসতেছেন, দৌড়ে আসতেছেন। আবার যখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনার জমিনটা থরথর করে কাঁপতেছেন, কান্নায় মদিনার জমিনটা আওয়াজে ভরপুর হয়ে গেলেন। সকলের কণ্ঠে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। নবীর এই কথা যখন বেলাল বললেন, তারপরে যখন বেলাল বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। তখন বেলাল আবার এই বেহুশ থেকে উঠলেন। উঠার পর বলতেছেন, ও নবী, আপনি বলছেন আমি আসার জন্য আমি সেই সিরিয়ার দামিশ দামিশক থেকে আসলাম, আজান দিলাম, কিন্তু আমি তো আজান দিলাম, আপনি তো আর নামাজ পড়তে আসেন না রে নবী। আমি কার জন্য এখানে থাকবো, কার জন্য এখানে থাকবো?